জয়া একাদশী ব্রত দু নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে ভৈমি জয়া একাদশী ব্রত মাহাত্ম কবে উনিশ নাকি বিশে ফেব্রুয়ারি তার দিন ক্ষণ সময়সূচি ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি ভৈমী জয়া একাদশী ব্রত পালন করতে হবে বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার ভৈমি জয়া মাঘী মাহাত্মী জয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি নাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দকাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ করে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্ব গান গান করতে লাগলেন পুষ্পদত্ত পুষ্পদ্রেন পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ ধারা মাল্যবানকে বসীভূত করে ইঙ্গের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য দ্বারা সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এরকম কালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর পরস্পরের প্রতি কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মূড়ো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসা লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচাত প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিশাচ নিজ পত্নী বলল সামান্য পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত বসবাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তির পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশ্বত বৃক্ষে নিরাহারে নির্জলা অবস্থায় যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্যোদয়ের দ্বিতীয় জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের বিশ্বচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো আমার অভিশাপ কে মুক্ত করলো তোমাদের মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাব আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পমন্তের সাথে সুখে বসবাস করো হে মহারাজ এই জয়া একাদশী ব্রত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই ভৈমি জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ভৈমি জয়া একাদশী ব্রত দু পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ বিশে ফেব্রুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ বিশে ফেব্রুয়ারি পরদিন পারণের সময়সূচি সকাল ছটা নয় মিনিট থেকে নটা দিল্লি একাদশীর তারিখ বিশে ফেব্রুয়ারি পরদিন পারণের সময়সূচি সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ বিশে ফেব্রুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সাতটা তিন মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত ভুবনেশ্বর উড়িষ্যা তারিখ বিশে ফেব্রুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা বারো মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ বিশে ফেব্রুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা উনিশ মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত একাদশীর পারণ মন্ত্র একাদশং নিরাহার ব্রত নান কেশব প্রসিদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি দৃষ্টি হরে কৃষ্ণ নমস্কার